তুমি মিথ্যা মামলা দিলে ফাঁসি সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি রে তুই, নাই দয়া তোর অন্তরে। তুমি মিথ্যা মামলায় দিলে ফাঁসি সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি রে তুই, নাই দয়া তোর অন্তরে। সেই ফাঁসি দড়িও আছে, সেই আদালত আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। গণভবনটা এখন ফাঁকা ও বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা, ঠিক না? তুমি অধিকারের বলে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝা গেল তুমি বড় স্বৈরাচার। তুমি অধিকারের বলে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝা গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নাই রে শরম লাজ, তুমি বড় নাটকবাজ, কাউয়া কাঁদে ডাকে না আর কাকা। গণভবনটা এখন ফাঁকা ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তারা এক এক করে আমার দেশের সোনার মানুষদেরকে তারা ধ্বংস করে দিয়েছে। এর দ্বারা তারা মনে করেছিল তাদের ক্ষমতার মসনদকে তারা টিকাতে পারবে, কিন্তু পারে নাই, ব্যর্থ হয়েছে, তাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। কথা বলেন।